কোন নেত্রী আছে? কোন নেত্রী আছে? ওই সেই নেত্রী।
খালেদা, জিয়া, খালেদা, রহমান, তারেক, জিয়া, খালেদা।
খালেদা জিয়া, তারেক রহমান, খালেদা জিয়া, জুয়েল ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম, জুয়েল ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
জুয়েল ভাইয়ের আগমন, হ্যাঁ, উত্তরখানের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা, উত্তরখানের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা,
যুব দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা
উত্তরখানের পক্ষ থেকে।
সম্মানিত নেতৃবৃন্দ, সবাই সুশৃঙ্খলভাবে বসেন। আমাদের প্রধান অতিথি, আজকের কর্মী সভার প্রধান অতিথি জনাব ঢাকা মহানগর উত্তর যুবদলের বিপ্লবী আহ্বায়ক জনাব শরীফুদ্দিন জুয়েল ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সকল নেতাকর্মীর উদ্দেশ্যে বলছি, সবাই সুশৃঙ্খলভাবে বসেন।